আমি মনিকে ফোন দিলাম মনি মামা আপনি মানুষকে দেখা করতে দিচ্ছেন না কেন আমার লোকজন যাচ্ছে আপনি ইউনাইটেড কেন ব্লক করতেছে বারবার হোয়াট ইজ ইউর প্রবলেম আপনি কিন্তু আটকে যাবেন এই চলচ্চিত্রের প্রাণ যাদেরকে আমরা প্রাণ বলব এবং তাদের মধ্যে অন্যতম ওনার মতো নায়িকা পাকিস্তান পিরিয়ডে পাকিস্তানি নায়ক ফয়সাল এবং অনেকেই সাথে উনি শুটিং অ্যাক্টিং করেছেন আমাদের দেশে এমন কোনো স্টান নেই যে তার বিপরীতে অভিনয় করে এই তার ক্যারিয়ারে বিলাস মানে বিলাস বল ক্যারিয়ারে কেরিয়ারে মোটামুটি তিনশো মুভিতে কাজ করেছেন এবং তার কিছু মুভি তো মানুষের মনে প্রাণে ধরে আছে ছুটির ঘণ্টা অশিক্ষিত বেশ কিছু মানে মুভিতে উনি যে কাজ করেছেন সেটা না ভোলার মতো মানুষ হিসাবে উনি সুপারস্টার মানুষ হিসাবে অ্যাজ এ হি সুপারস্টার ইজ নো ডাউট এট অল এভ্রিবডি বাউন্ড টু সে অঞ্জনা হি সুপারস্টার আর তার যে বিহেভ স্পেশালি আপনাদের সাথে সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক অভুলনীয় তার মৃত্যুকালে তার নিয়ে যে সমস্ত নাটক শুনতে পাচ্ছি কানে আসছে যে সমস্ত ঘটনা ঘটিয়েছে এটা কনসিডারযোগ্য না এটা সুপ্রিম পারিস যারা অপরাধদের সাথে জড়িয়ে গেছে তাদের পারিস করতে হবে আমরা বিপ্লবের সাথে বিপ্লব শরীর কথা বলে নেটওয়ার্কে আপনারা শুনেছেন আমি তার সুর বলতে চাই যে বিপ্লব ভাই সুচিত্রা ম্যাডাম তারপরে আপনার এই সে খেয়া ম্যাডাম এবং আরও কার কথা বলল আন্না আন্না ম্যাডাম ওনারা মিলে দেখতে গেছে তাদের দেখা না করণের যে নাটক শুনলাম যে তার তথাকথিত সন্তান বা ভাই মানে একই পারে এক এক পরিচয় আমি নিজেই পেয়েছি বনি যে তার কোনো সন্তানই না আজি রহমান বুলির কোনো সন্তানই না সে অত পরিচয় দিয়েছে আমাদের আলমগীর স্যারের কাছে পরিচয় দিয়ে সেটাও আমরা শুনলাম সেটা অত্যন্ত নাটকীয় নরকীয় দুই দিদিকে আমি বলবো এবং আলমগীর স্যার তখন বলে দিয়েছে তোমার বাড়ি নরসিংদী তোমার বাবার নাম এই তোমার মা দুমার মারা গেছে তুমি কি করে অঞ্জন আর কিছু এবং তারা দুই ভাই তো এই কথার উত্তরে সেটাকে বলছে আমি এই কথা না বলি এখন এই প্রশ্নটা আমি বলতে চাই একত্রিশে ডিসেম্বরের আগে তিরিশ ডিসেম্বর আমি মনিকে ফোন দিলাম মণি মামা আপনি মানুষকে দেখা করতে দিচ্ছেন না কেন আমার লোকজন যাচ্ছে আপনি ইউনাইটেড কেন ব্লক করতেছেন বারবার হোয়াট ইজ ইউর প্রবলেম আপনি কিন্তু আটকে যাবেন আমি তখনই তাকে বলছি তা আপনি আটকে যাবেন যদি ওনার একটা কিছু হয় আপনি কিন্তু ডাস্টিকটা একসাথে আপনি এগিয়ে যাবেন বি কট তখন সে আমার বলে আপনি এই কথা বলেন তাহলে তো আমার বলে যাওয়ার জন্য কোনো উপায় নেই আপনি যদি বলেন তার মানে অনেকেই তাকে বলেছে এই কথাটা বলার পরে আমি বললাম যে আপনি ক্লিয়ার থাকেন সবাই আমলে ধরছে যে আপনি ইচ্ছে করে একটা গ্যাপ তৈরি করছেন আমাদের জনানন্দিত নায়িকার সাথে আপনারা আমাদেরই লোক আমাদেরকে দায় করতে দিচ্ছেন না নিশ্চয়ই কোনো বড় ধরনের স্বার্থ আছে আপনার তখন বলেন না এইরকম কিছুই না বুঝাইতে চাইলো তবে আমি বললাম যে আমার সমস্ত লোকদের দেখাবেন এবং তার রিয়ের অবস্থাটা কি সেটা আমরা জানতে চাই আর এতদিন কেন আপনি একুশ তারিখে ভর্তি করলেন শিল্পী সমিতি কেন জানলো না আমরা শিল্পী সমিতি তার গার্ডিয়ান সে শিল্পী সমিতির গার্ডিয়ান আমরা অপরের উপর মানে একজন আগ্রহ ছিল সাংঘাতিক নির্ভরশীল ওনারা তো হ্যাঁ মানে আলমগীর স্যার বলে অঞ্জনা ম্যাডাম বলে ওনারা তো আমাদের শিল্পী সমিতির আবার মেম্বার মেম্বার জি। মানে দায়িত্বে বলে আমরা হয়তো কাজ করছি কিন্তু ওনারা আমাদের কাছে অনেক বড় তো এটা আমি খুব শাসিয়েছি এবং আন্না ছোট আন্না নায়িকা চিত্রনায়িকা আন্না মুক্তি আমাকে যা বলল বলার পরে আমি আবার তাকে দিলাম ওদের সামনে ফুদ্দিন না আমার বিয়ে খুশি আসে আপনি কিন্তু ক্ষতি করতে চেষ্টা করেন না ক্ষতি কিন্তু আপনার হয়ে যাবে তো যাই হোক আমি আমার পারিবারিক কারণে আমার ফ্যামিলি থেকে দুজন মানুষ বিয়ে হয়েছে তাদের ছিল মানুষ আমি টাঙালে ছিলাম চার পাঁচ দিন টাকা চলে গেলাম যাওয়ার পরে আমি আমার প্রেসিডেন্টের কাছে ছুটি নিয়ে গেলাম এবং অন্যান্য সুবিধা জানিয়ে গেলাম যন্ত্র খেয়াল রাখেন এবং আমি টাকা চলে গেছি আমি লোকজন খাওয়ালাম পিকনিকে যেতে পারিনি ডিউ টু দিস থিং আমার পারিবারিক কারণে তো কিন্তু আমি মনিটারিং করছি কন্টিনিউ মনিটারিং করছি আমি যে মিশা মেশার কথা বলছি

আমাদের শিল্পী সমিতির আরণেই তা এবং তার কিছু আপন ব্যক্তি আছে অন্তনাপুর হিরোরা তো হুম হিলিশের মানে সেই লেভেল আছে তাদের কাছে লালুড়ি স্যার আছেন কাঞ্জনভাই ও উজ্জ্বল স্যার আছেন তারপরে সৈল্ল নাম স্যার আছেন ও লেখা আছেন কাঞ্চন ভাই আছেন কাঞ্জন ভাইও তো অনেক বড় কাছে জেনে আর বিশাল আমার প্রেসিডেন্ট কাটি নিউজ যোগাটি করছেন

যেহেতু অঞ্জন আপার গায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে তাকে নির্মমভাবে গায়ে হাত তুলেছে এবং তার অর্গান নষ্ট করেছে কোনো মেডিসিন খাইয়ে আবার দিন যাপন হচ্ছে এবং সে হতে পারে বা ট্যাবলেট হতে পারে কিছু মেডিসিন মেডিকেশন করা যায় গায়ে যদি করা যায় পোস্ট করলে হয়তো এটা পোস্ট করলে তার ব্লাডে ইনফেকশন আসবে এই মনির বিষয়ে সবাই কমপ্লেন করতে থাকলো আমার কাছে

কুরাল কতম দিছেvartheta করেছে আপনার বাড়িতে সুখের ছায়া হইছে সুখের ছায়া চলছে আমি আরানে দিয়ে কথা বলি তারপরে ওনারা যেটা করলেন সেটা হলো লাইভে দিয়ে দেন লাইভ সাপোর্টই দিয়ে দেন আপনাদের ওখানেও আমাদের লোক যাতায়াত করছে এক নাইকে স্কেরাস দেবসলো যে শিল্পী সুবিধা পাচ্ছে না এটা বল মত তখন আমি সেটা আমি করলাম আমি আমার একটা পত্রিকা একটা অনলাইন টিভি পত্রিকা তারাও বললো যে শিল্পী সমিতির ভূমিকাটা কারণ ভূমিকা তো দেখানোর জায়গা না কাজ করার জায়গা তাই না ভূমিকার পরে আমি সেখানে একটু কথা লেখার পরে তারা ঠান্ডা হলো আমি বললাম যে কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ আছে এবং টাকা নিয়ে গেছে আলমগীর টাকা দিয়েছে সে টাকা সে রিসিভ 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 করার এবং এরপরে আবার পিজি হাসপাতালে টাকা নিয়ে গেছে মিসে তখন আমার কথা তো যাই হোক আর আমরা তো ডাক্তার না শিল্পী সমিতির কেউ ডাক্তার না আমরা প্রপার ভাবে জানতেই পারিনি উনি অসুস্থ ওনার অবস্থা যখন একেবারেই না জল তখন উনি ওনাকে পিজিতে নিয়ে গেছে তখন আমরা দাঁড়িয়ে হয়েছি আমরা তখন যার পর থেকে আমাদের সাধ্যের বাইরে গিয়ে আমাদের প্রিয় নায়িকা আমাদের গার্ডিয়ান আমাদের আইডল অঞ্জনা রহমান ওনাকে আমরা সাপোর্ট করার চেষ্টা করেছি আমরা একটু আগে শুনলাম শুনেছেন আমাদের আরেক শীর্ষ নায়িকা সে তিনি বললেন অঞ্জনা পাকে তুই জিজ্ঞেস করে তুই কোনো চিন্তা করতেছ ভয় পাচ্ছ তখন বলতাম পরে বলবো পরে বলবো এই কিন্তু বলছে সুচরিত আপাকেও বলছে এটা তারপরে কে আপাকেও বলছে তারপরে বিপ্লব শরীফকে বলছে এই কথাগুলো এই যে পরে বলবো তার মানে তার সেন্স ছিল এবং একটা কিছু ঘড়ছে তার দিকে কষ্টের কথা আছে দুঃখের কথা আছে এটা সে ইনসিকিউর ওই মুহূর্তে উনি ভয় বলতে পারছে না এদিক সেদিক নাকি তাকাচ্ছে যে মনি আছে কিনা এটা তাদের ধারণা মনি শুনলো কিনা বড়ির কাছে সে টাকা দিয়ে ধরা হয়ে গেছিল কোনো না কোনোভাবে হয় টাকা পয়সা বাড়ি করে একানব্বই লক্ষ টাকা বড়ির অ্যাকাউন্ট আছে তার তার সিনেপ্লেক্সের জন্য কিছু টাকা পয়সা নিয়ে কালেকশন করে বড়ির কাছে আছে সব কিছুই উনি যেন সব গার্ডিয়ান সে সেভাবে আপনাদের সবার সাথে এবারে চলতে বলি তো বলি আসলে কেউ না আমরা উপযুক্তভাবে আমরা একটা আইনের আশ্রয় নিচ্ছি শিল্পাঞ্চলে ওসি স্বামীর সাথে কথা বলেছি আমরা অবশ্যই যাবো কিন্তু প্রসিডিউর মেনটেন করার জন্য ওয়েট করছি ন্যায্য বিচার দানা পায় যে মানুষটি চলে গেছে আমাদের ছেড়ে তার মৃত্যুর কারণ যারা ছিল সেই মানুষগুলো যেন আমাদের সাথে যা দায়ী আমরা যেন তাদের পারিশ করতে পারি আমরা যেন আইনের হাতে তাদের সম্পর্ক করতে পারি বা আইন তাদের খুঁজে বের করতে পারি আমরা যেন সাপোর্ট দিই যাদের কাছে ফুটেজ আছে ভিডিও আছে আমাদের বিপ্লব সবির আছে অনেক স্টেটমেন্ট আছে এগুলো জমা করে চলেন আমরা আইন আইনগতভাবে পদক্ষেপ নেই